একটা ছোট্ট শহরের এক কোণায় এক মা প্রতিদিন রাতে তাহাজ্জুদের সময় উঠতেন। চোখে ঘুম থাকলেও তিনি দুই হাত তুলে দোয়া করতেন, হে আল্লাহ, আমার ছেলেটাকে হালাল রুজিতে প্রতিষ্ঠিত করো, ওকে তুমি হেদায়েত দাও। তার ছেলে রাফি ছিল বেকার, জীবনে হতাশা জমে উঠেছিল, বন্ধুদের পথেও গিয়েছিল মাঝে মাঝে, কিন্তু তার মা কখনো হার মানেননি। দিন যায়, মাস যায়। একদিন রাতের বেলায় রাফি ঘরে চুপচাপ করে ফিরল। মায়ের সামনে বসে পড়ে, চোখ ভেজা। রাফি বলল, আম্মু, আজ আমি নামাজ পড়েছি, জানি না কেন, কিন্তু মনে হলো কারো ডাক শুনছি। অনেকদিন পর শান্তি পেলাম। মা হেসে ওঠেন, চোখে পানি। এটাই তো চেয়েছিলাম আমি, আল্লাহ যেন তোমাকে ফিরে আনে। আর ঠিক সেই সপ্তাহেই রাফি একটা হালাল চাকরি পায়, এক ছোট কোম্পানিতে অ্যাকাউন্ট সহকারী। মায়ের দোয়া কখনো ফেলে দেওয়া হয় না। দেরি হতে পারে, কিন্তু আল্লাহ কখনো অগ্রাহ্য করেন না।